কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি আজকে কি রান্না নিয়ে চলে এসেছি। এখানে আমি মুগ ডাল করবো, এই মাছের মাথাটা দিয়ে, দেখছো কাতলা মাছের মাথাটা দিয়ে। আর এখানে আমি কাতলা মাছ বসি ইয়ে করেছি, কাতলা মাছের কালিয়া করব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, তার জন্য আলু, এদিকে হচ্ছে আদা রসুন পেস্ট, এই দেখো টমেটো, এটা কেটে নেবো। এই দিয়ে আমি এখন কিভাবে করি, এদিকে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এদিকে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। মুগ ডালটা এখন ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো জল দিয়ে দিলাম। এখানে কড়াইয়ে তেলটা মোটামুটি হয়ে গেছে। তেলে একটু স্লাইড আমি একটু নুন দিয়ে নিই, যাতে মাছটা কড়াইতে লেগে কোনো সময় না যায়। একটু নুন দিয়ে নিলাম। এবার মাছটা আমি ছাড়বো। এই দেখো মাছটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তার মধ্যে দু পিস চিংড়ি মাছ ছিল, একটু দিয়ে নিয়েছি। আমার মেয়ে একটু চিংড়ি মাছ ভালো খায়, তাই আমার দাদা আবার চিংড়ি মাছটা দিয়ে গেছে। এই মাছটা এবার উল্টে নিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ মাছটা এবার উল্টে নিলাম, হতে থাকুক। এদিকে রান্না হচ্ছে, এদিকে আম কেটে নিয়েছি। কে কে আম খেতে ভালোবাসো বলো, চলে আসো আম খাবে তো। এদিকে তো আমার রান্না হচ্ছে, মাছ টাছ ভাজা হচ্ছে। এদিকে মুগের ডাল, দেখো মুগের ডালটা ফুটে ফেনা উঠছে, বা একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিলাম, নাহলে এখনই পড়ে যেত। আর এদিকে মাছটা মোটামুটি ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছ। এটা লোহার কড়াইতে আমি বেশি রান্না করি, যেহেতু দেরি হয়ে গেছে তাই কি করব, তাই এখন আমি এটার মধ্যে আবার ই করছি। ফেনাটা একটু তুলে ফেলে দিই। এই দেখো জিরা তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি এখানে, আর এখানে সব কেটে নিয়েছি। এখন কি কি দিই দেখতে থাকো। এরপর আমি এগুলো দেব, মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। কাতলা মাছের কালিয়া করব। বেশিরভাগ আমি আর মেয়েই ঘরে খাই, ছেলে তো থাকে না।
এখান থেকে উঠতে পারবো না।
এই যে পেঁয়াজটা ছেড়ে দিলাম।
এইটা এখান থেকে তিন বছরের মানুষ উঠতে পারবে।
এই দেখো পেঁয়াজটা এদিকে ভাজছি। জিরা তেজপাতা তো ফোড়ন দিয়েই নিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার কী কী মশলা দেবো, এদিকে আমার মুগ ডালটা ফুটছে দেখতে পাচ্ছ। সাইড দিয়ে ফেনাটা একটু ফেলে দিই। মুগ ডালটা মাছের মাথা দিয়ে করব। এবার এর মধ্যে কী কী মশলা দিই দেখো তোমরা, দেখতে পাচ্ছ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই দেখো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সব দিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ তো দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখানে একটু লবণ দিলাম আন্দাজ মতন। এখানে এবার আমি আদা রসুন পেস্টটাও দিয়ে নেব।
এই আদা রসুন পেস্টটা দিয়ে একবার একটু ভালো করে কষিয়ে নেবো। এখন একটু কষানো হতে থাকুক, তোমরা দেখতে থাকো। যদি কষানো এতক্ষণ ধরে দেখি দেখাই তাহলে তোমরা তো বিরক্ত হয়ে যাবে। আমার ভিডিও তো খুব একটা বড় না, ছোটোই ভিডিও, তোমরা একটু যত্ন সহকারে আমার ভিডিওটা দেখো। এই যে কষানো হতে থাকুক, দশ মিনিট পরে আবার আসছি। এই দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। একটা আলু দিয়েছি, আলু তো বেশি কেউ খায় না, চার টুকরো করে একটা আলু দিয়েছিলাম। কষানোটা হয়ে গেছে, দেখি একটু তেল বেরিয়ে গেছে। অল্প তেল দিয়েই রান্না করছি। এই দেখো একশো তেলে শিখি আর হাফ পিস তেল দিয়ে মাছটা রান্না করবো, ছ পিস মাছ। আর এখানে আমার ডালটাও মোটামুটি ফুটে গেছে, সেদ্ধ হয়েছে। দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি ডালে, এবার একটু লবণ দিয়ে নেবো। ডালটা মোটামুটি সেদ্ধ হয়েছে। হুম এই দেখো বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মাখা মাখা করবো তো, তাই বেশি ঝোলটা দেবো না। এই দেখো কালিয়া টাইপের একটু ফুটুক। আর এটা এখানে এই ডালটাও আমার ফুটে গেছে, দেখতে পাচ্ছ গলে গেছে। এই দেখো ডালটা আমার গলে গেছে, পুরো ডালটা। এবার এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো আন্দাজ মতন। ওই যে হলুদ দিয়ে দিলাম। এবার নামিয়ে নিচ্ছি ডালটাকে। এই দেখো বন্ধুরা, এদিকে মাছের ঝোলটা আমার ফুটে গেছে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি আমার হয়ে গেছে। এখানে আমি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই মাছের ঝোলের মধ্যে এদিকে আমি ডালটা ঢেলে রেখেছি, কালারটা দেখতে পাচ্ছ। এই মাছগুলো আমি দিয়ে দেবো এখন। মাছটা আমি দিয়ে দিচ্ছি, বসিয়ে দেবো মাছটাকে, এখন বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই দেখো মাছগুলো এখন আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এই যে মাছটা ছেড়ে দিয়ে দেখো চিংড়ি মাছ দুটো ছেড়ে দিয়েছি কালিয়ার মধ্যে, আলাদা করে আর করিনি, মেয়ে খাবে। এর মধ্যে চিংড়ি মাছ দুটো দিয়েছি, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে হয়ে গেছে তেলটা, গ্যাসটা কমিয়ে নিচ্ছি। মাথাটা এবার আমি ছেড়ে দিচ্ছি। বাবা কি ঝাঁঝ উঠেছে দেখো, ফোড়নের ঝাঁঝ বা ভাজা হোক ততক্ষণ। এই দেখো এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। মাথাটা ভালো করে ভেজে নেবো, নাহলে মাথাটা তো নুন ঢুকবে না তো। এই যে ভেজে নিচ্ছি। এদিকে কুকুরটা দেখো, আমার বাড়ির কুকুরটাও খুব বিরক্ত করছে। এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে ধরো আমার মাছটা এখন হয়ে গেছে, মাছটা আমার হয়ে গেছে। মাছটাকে এবার আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সানরাইজে শাহি গরম মশলা, এই দেখো সানরাইজে শাহি গরম মশলা দিয়ে মাছটাকে আমি নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ শাহি গরম মশলা। এদিকে আমার ভাজা হচ্ছে মাথাটা, হতে থাকুক। মাথাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আদা বাটা একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি কি ধোয়া, বাবা বাজে ধোয়া। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেবো। এর মধ্যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সানরাইজে শাহি গরম মশলাটাও দিয়ে একটু কষিয়ে নেবো এর মধ্যে।
দেখতে পাচ্ছ মাথাটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, কষানো গেছে। আদা রসুন পেস্ট দিয়ে কষিয়ে নিয়েছি। আর রসুন পেস্ট দিলে একটু বিয়ে বাড়ির সেন্ট হয়। এবার এই ডালটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। এই দেখো বন্ধুরা, ডালটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম আন্দাজ মতন, তোমরা যে যেরকম খাবে, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না মাথার ডালে। আর গরম মশলা তো দিয়েই কষিয়ে নিয়েছি। আর একটু এবার আমি নামানোর সময় দিয়ে নেবো। এই গরম মশলাটা একটু নামানোর সময় এবার দিয়ে নিলাম। দেখতে পেলে এই যে শাহি গরম মশলা দিয়ে দিলাম। ডাল আমার কমপ্লিট। এখানে আমি মাছের ঝোল নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পাত্রে ঢেলে নিয়েছি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না এই পর্যন্ত। বন্ধুরা ভালো থাকবে, ভিডিওটাকে স্কিপ করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা, ভালো থেকো।